নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমি আজকের একটা খুব সুন্দর রেসিপি বানিয়ে নেব, কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা। তো আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতির ঘন্টো। তো আমি নিয়ে নিয়েছি কচুর লতি কেটে, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে, আর নিয়ে নিয়েছি কিছু মশলা যেমন টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন। তো চিংড়ি মাছটা কড়াতে তেল দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেতেই দিয়ে দেবো একটু গোটা শুকনো লঙ্কা টুকরো করে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো আমি সর্ষের তেল ইউজ করেছি। আর দিয়ে দেবো একটা তেজপাতা ছোটো ছোটো টুকরো করে, একটু ভেজে নেব। সুন্দর গন্ধ ছেড়েছে, ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব রসুন কুচি। কিছুটা রসুন আমি কেটে নিয়ে কুচিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর ফ্লেভার ছেড়েছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, ভেজে নেব। তো ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ওটাও আমি দিয়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব, অ্যাড করব কচুরলতি। তো আমি কচুরলতিটা নুন দিয়ে একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, যাতে যদি একটু চুলকায় বা কিছু যেরকম হয় গলা ধরে সেগুলো না হয়, যেহেতু এখন বর্ষাকাল। তো ভালো করে আমি খুব সুন্দর মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে নেব। ঢাকা খুলে নেব। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো দেব লঙ্কার গুঁড়ো। এবার সুন্দর করে মিশিয়ে নেব।
তো এটা যেহেতু চিংড়ি মাছ আর কচুর লতির ঘন্টো, তো এটা সুন্দর করে সেদ্ধও হতে হবে, কিন্তু ঝোল টাইপেরও হবে না, শুকনো শুকনো হবে। আর এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি এবার চিংড়ি মাছটা, ভাজা চিংড়ি মাছটা অ্যাড করে নেব। তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি জিরের গুঁড়ো এক টিস্পুন দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে হয়। তো বন্ধুরা, এই রেসিপিটা বানিয়ে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বানিয়ে অবশ্যই খেয়ে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন।